ঘুম থেকে উঠেছি অনেকটা সকালে, কিন্তু দুঃখের বিষয় ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়ো করে সকালের কাজগুলো করেছি। যেই কাজগুলো যেমন ঘর বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, তারপরে এই জামা কাপড় গুছিয়ে রাখা। সব থেকে বেশি বিছানা তোলার থেকে কষ্ট কি বলতো, এই যে চারিদিকে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে, এইগুলোকে ভাঁজ করে করে একটা জায়গায় রাখা সব থেকে টাফ। আর এইগুলো করতে করতে আজকে অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে already.
Hello friends, welcome back to my channel Silpi's family. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা তো সবাই ভালো আছি, কিন্তু অনেক লেট হয়ে গেছে। আজকে ক্যামেরা অন করতে অনেকটা লেট হয়ে গেছে। সকালে মোটামুটি অনেকটা কাজ সেরেছি, সেরে তারপরে এখন প্রায় বারোটা বাজতে যায়, এখনও রান্না বসাইনি। ঝটপট কাজগুলো করব, তারপরে রান্না বসাবো। আজকে রান্নার আয়োজনও অনেক কিছু করে নিয়েছি, হ্যাঁ মোটামুটি গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এখন গিয়ে টপার টপ নামাবো আর কি। তো চলো সবাইকে সঙ্গে নিয়ে তারপরে ব্লগটা স্টার্ট করেছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন আমি যাবো একটা দোতলায়, দোতলায় গিয়ে প্রথমে ঠাকুর পূজাটা দেবো, তারপরে মেশিনে জামা কাপড়গুলো দিয়ে এসে তারপর রান্না বসাবো। তো চলো, ঠিক আছে। লিকুইড নেই, হ্যাঁ এত সার্ফ দাদা দিয়েছে, প্রায় পাঁচ কিলোর মতো সার্ফ দিয়েছে। তো এইগুলো যদি ধুয়ে না মানে শেষ করি তাহলে কি হবে বলো তো, তাহলে এই সার্ফগুলো নষ্ট হয়ে যাবে। অনেক দিন হয়ে গেছে, আর দেখলাম একটু জমাট বেঁধে গেছে, হাওয়া টাওয়া লেগেছে, তো পাঁচ কিলো সার্ফ মানে তো অনেক। তো এখন ওইগুলো দিয়েই ধুতে হবে। আর এই মাসে তো গ্রসারি এখনও যাইনি করতে, তো দেখি আজকে শুক্রবার, আজকে যাব। চলো প্রথমে ঠাকুর পুজো দেই, তারপরে গিয়ে জামা কাপড়গুলো মেশিনে দেবো। কটা ফুল ফুটেছে নিয়ে আসি। এখন তো তোমার কি বলে গাঁদা ফুলই বেশি ফুটবে, তারপরে চল এইটা নয়নতারাটাও ফুটছে, সাদাটা। এত বড় সাজি, কতগুলো ফুল পাবো। এই জায়গাটা একদিন ধরতে হবে, জানো কি নোংরা দেখো।
এই তো এক জায়গায় অনেকগুলো গাছ হয়ে গেছে, দেখেছো কতগুলো গাছ এখানে। দেখি ছোট ছোট হচ্ছে ফুলগুলো। যাই হোক, আমার ঠাকুর পুজো তো হয়ে যাবে। এটাই বা কে দেয় বলো তো। এই যে, এই যে, আরে দেখো ঘড়ি ফুল, ঘড়ি ফুল।
এই যে যেইটুক পেয়েছি অনেক, আমার তো হয়ে যায়, অনেক পেয়েছি দেখো, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। চলো,
সকাল থেকে রাত পর্যন্ত কাজ করা, তারপরে প্রত্যেকটা মানুষের মন জুগিয়ে চলা, আর বিশেষ করে এই শীতের দিনে একদম দৌড়ে দৌড়ে কাজ করা ছাড়া কিছু উপায় নেই। হ্যাঁ, তবে তোমাদের একটা কথা শেয়ার করছি, তোমরা একটু কমেন্ট করে বলো তো। ভাবছি কি বলো তো, আমার বড় মেয়ের একদিন মানে ডেলি রুটিন তোমাদের কাছে শেয়ার করব, তারপরে আমার ছোট মেয়ের ডেলি রুটিন তোমাদের কাছে একদিন শেয়ার করব। তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো যে তোমরা ওই টাইপের ভিডিও দেখতে চাও কি না, যে সারাদিন আমার বড় মেয়ে কী করে, কি কি অ্যাক্টিভিটি করে। আমার মনে হয় এইভাবে দিলে ভালো হবে, কারণ এটা তো ব্লগিং চ্যানেল। এবার রোজ রোজ তোমরা একঘেয়েমি শুধু আমার কাজ কর্ম, আমার খাওয়া দাওয়া, রান্না দেখে দেখে বোর হয়ে যাচ্ছ। তাই হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করে বলো যে আমার দুই মেয়ের ডেলি রুটিন কি তোমরা দেখতে চাও, তাহলে অবশ্যই একদিন কিন্তু দেবো। ভেবেছিলাম বেডরুমটা একটু অন্যভাবে অর্গানাইজ করব, মানে একটু সাজাবো, এটা অনেক দিন থেকেই ভাবছি, তবে তার জন্য কিছু টাকাও দরকার। কেন তোমরা এখন বলবে যে কেন কিছু কিনেই একদম সাজাতে হবে না, কিছু জিনিস প্রয়োজনও আছে আমার বেডরুমের জন্য। তো সেই জিনিসগুলো মোটামুটি কেনাকাটা হোক, তারপরে ভাবছি বেডরুমটা একটু আলাদা লুক দেবো আর কি। দেখো আমাদের কন্টেন্ট মানে নিত্য নতুন কাজ করা, মানে ব্লগিংয়ে এই এইটাই তো, যে কিভাবে কি করব সেটাই একটু দেখানো। আর তোমরাও একঘেয়েমি দেখতে হয়তো ভালোবাসবে না, যার জন্যই কথাটা বললাম, তোমরা তাও একটু কমেন্ট করে জানিও তো। আর এই যে দেখো সকাল সকাল একদম চলে এসেছি, আর স্নানের পরে কিছুক্ষণ কিন্তু ঠান্ডা লাগে না, তারপর আবার কিছুক্ষণ পরে দেখবে আবার ঠান্ডা লাগে। আর আমার না এই জানলাটা আমি খুলতেই পারছি না রান্নাঘরের, এত হাওয়া আসছে না, মানে পশ্চিম দিক থেকে, ভাবতে পারবে না মানে কনকনে হাওয়া এখন। আর ওই জানলাটা খুললেই এত ঠান্ডা লাগে, আর না খুললে কি বলতো তেল, রান্নাঘরের যে তেল চিটচিটগুলো সব আমার না ঘরেই থেকে যায়। আর জানলাটা খুলে নিলে বেশ তেলগুলো জানলা দিয়ে বেরিয়ে যায়, যেহেতু আমার একটা বড় জানলা রয়েছে রান্নাঘরে। যাই হোক, গৌতম এইখান থেকে নিয়ে এসেছে পেঁয়াজ কলি, আর আমাদের এই সিজনের এই ফার্স্ট হচ্ছে পেঁয়াজ কলি খাওয়া। খুব একটা ভালো কেউই বাসে না, তবে আমার না মোরলা মাছের চচ্চড়ি টচ্চড়িতে দিলে আমার খুব ভালো লাগে খেতে। তো এই যে এখানে একটুখানি মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে একটু পেঁয়াজও আমি কুচিয়ে দেবো। তারপরে এই যে আলু আর পেঁয়াজ কলিটাকে ভেজে নিচ্ছি। আর আজকে সকালে কি বলতো রুটি করেছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে হুড়াহুড়ি করে রুটি করেছিলাম, তোমাদের কাছে আর শেয়ার করিনি। গৌতম নাইট করে এসছে, আসার পরে বলছে আজকে তো শুক্রবার, কালকে নাইট গেছিলো, তো আসার পরে আমি বললাম যে রুটি খেয়ে নাও। তো সবাইকে আজকে রুটি দিয়েছি আর হুড়াহুড়ি করে ওকে করে দিয়েছি, তো আর ক্যামেরা তখন ধরবো বিরক্ত লাগবে, যার জন্য ক্যামেরা অন করিনি। আর এই যে দুপুরের রান্নায় আজকে রয়েছে, এটা করছি হচ্ছে লোটে মাছ।
আজকে করব মোরলা মাছের পাতুরি লাউ পাতায়, আর করব হচ্ছে লোটে মাছের ঝাল আর ডাল। দেখেছো ডালটা অলরেডি করে নিয়েছি, শুধু জিরা ফোড়ন দিয়ে, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ আলু কলি ভাজ, দেখছো কি বলছি, পেঁয়াজ আর পেঁয়াজ কলি আর আলু একসাথে মিলিয়ে ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। তবে রাত্রে কি করব দেখা যাক। আজকে তো গৌতম ঘরে থাকবে, তো বিকেলে তো কিছু হালকা পাতলা টিফিন হবে। তবে দেখি কি করি সেটা এখন থেকেই ভাবিনি, বিকেলবেলা সবাই ঘরে থাকবে তখন দেখা যাবে। আর এই যে দেখো মশলাটা খুব সুন্দর করে কষে নিলাম, তারপরে কিন্তু এই যে আমি লোটে মাছটা দিয়ে দিলাম। লোটে মাছটা এইভাবে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। অনেক ঝোল উঠবে, কিন্তু বেশি নাড়ানো যাবে না, খুব আস্তে আস্তে হালকা হাতে মানে একটু কড়াইটাকে খালি ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তবে গিয়ে জলটা একদম শুকিয়ে যাবে। আর এই যে দেখো লাউ পাতার মধ্যে একটু নুন দিয়ে আমি সুন্দর করে চটকে নিচ্ছি যেন লাউ পাতাটা মজে যায়, আর পাতাটা একদম একটু নুন নুন থাকলে ভালো লাগবে, আলনি লাগবে না। আর এইটুকু মাছ ফ্রিজে ছিল, ওই যে দেখেছিলে না মোরলা মাছটা গৌতম এনেছিল, মাছটা কিন্তু বেশ টাটকা ছিল। আর বিশ্বাস করবেন আজকে এতদিন পরে বড়া করেছি, পাতুরি করেছি, তবু এত টেস্ট হয়েছিল। আর এখানে দিয়েছি একটুখানি আদা, একটুখানি কাঁচা লঙ্কা আর অনেকগুলো পেঁয়াজ বেটে, আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়েছি একটু কালো জিরা, দিয়েছি হলুদ, আর দিলাম নুন পরিমাণ মতো, আর অনেকগুলো কাঁচা তেল দিয়ে বেশ সুন্দর করে একটু ধনে পাতাও কুচিয়ে দিলাম। তারপরে যে মেখে নিলাম। এবার লাউ পাতার ভিতরে ভরে তারপরে বড়া মানে লাউ পাতাগুলোকে ভেজে নিলেই কিন্তু আমাদের পাতুরি রেডি। আমি এইভাবেই করি, অনেকে ভাপে দেয়, আমার ভাপের থেকে যেন এটা বেশি টেস্ট লাগে। পাতাটাও বেশ ভাজা ভাজা হয়ে যায় তো খেতে খুব ভালো লাগে। তো আমি কিন্তু এইভাবে করে থাকি। আমার মাকে ছোটোবেলার থেকেই আমি দেখেছি এইভাবে করতে, আর মার কাছ থেকেই শেখা পাতুরিটা করা। এটা কিন্তু কোনো কিছু দিয়ে বানতেও হবে না, এমনিতেই কিন্তু থেকে যাবে। যখনই আমরা লাউ পাতাটা কড়াইতে দেবো না, তখন নিচটা সুন্দর করে আটকে ধরবে এই পাতাটাকে। আমি যখন বানাবো তোমরা দেখতে পারবে। তোমরা কে কে ভালোবাসো লাউ পাতায় পাতুরি একবার কমেন্ট করে আমাকে বলো তো। তো দেখো আমার একদম পাতুরির বড়াগুলো সুন্দর রেডি করে নিয়েছি। আর এখানে কত জল উঠেছে দেখেছো? আজকে আমি এই তাওয়ার মধ্যে কিন্তু লাউ পাতার পাতুরিটা ভাজবো। হ্যাঁ, তাহলে কি হবে বলো তো, অনেকগুলো একসাথে দিয়ে দিতে পারবো, আর তেলটা সব জায়গায় সমানভাবে পাবে। আর কড়াইতে দিলেও হতো, ইচ্ছে করেই কড়াইতে দিলাম না।
তো দেখো এখানে পাঁচটা করে নিলাম, কারণ আমরা এখন দুপুরবেলা চারজন চারটা খাবো, আর আমার ছোটো মেয়ের জন্য রাত্রের জন্য একটা এক্সট্রা করতেই হয়। তোমরা তো জানো ও ভাত খায়, সবাই সব খেলে ও কিন্তু ভাতই খায়। আর এই যে এরকম ঢেকে ঢেকে সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছি। আর এই যে তেলটা দেখছো না বেরিয়েছে, এটা কিন্তু সব এই মানে বড়াগুলোতে টেনে নেবে, ভেবো না দেখবে একদম টেনে নেবে। আর পাতাটাও বেশ ঢাকা দিয়ে দিয়ে করছি তো সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখো এটা এখনও কিন্তু শুকায়নি, এটাকে বেশি ঘাটা যাবে না, ঘাটলেই একেবারে দোলে পেকে একটা হয়ে যাবে। ওই যেটা বলে হ্যাঁ, কী বলে অনেকে লোটে মাছের ঝুড়া, তো আমাদের ঘরে ঝুড়া খেতে কেউ ভালোবাসে না গো, যে একদম ঝোরঝোড়া করে ওইটাকে। ওই দেখো মোটামুটি অনেকগুলো মাছই গোটা গোটা রয়েছে। আর এই যে আমার রেডি কিন্তু এইটা।
কাঁচকলি আলু ভাজা, এটা হচ্ছে লাউ পাতায় পাতুরি, এখানে হচ্ছে লোটে মাছের ঝাল, আর এই হচ্ছে ডাল। এই হচ্ছে আজকের রান্না।
আমার চ্যানেলে নতুন একজন বুনু মানে ভিজিট করেছে, তো অনেকগুলো কমেন্ট করেছে। আর আমার পুরনো বন্ধুদের বলবো তাকে অনেক অনেক welcome জানিও তোমরা, আর আমিও অনেক অনেক welcome জানাচ্ছি। আর সেই বুনুর নাম হচ্ছে রানাশ্রী। তো তোমাকে বুনু অনেক অনেক welcome আমার চ্যানেলে, আর অনেক অনেক ভালোবাসা। এইভাবেই পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তারপরে আর আমার পুরনো ভাই বোনের কথা আর কি বলবো, তারা তো সর্বদা আমার পাশে রয়েছে। হ্যাঁ, তবে আমার চন্দন সাহা আমার বুনু, তো আমাকে বুনু বলছে যে দিদিভাই তোমার ব্লগের সবথেকে ইম্পর্ট্যান্স আর কি পার্ট হচ্ছে তোমার রান্না, যেটা কিনা আমাদের খুবই দেখতে ভালো লাগে। হ্যাঁ, তবে তোমরা অনেকেই আমার রান্না দেখতে খুব ভালোবাসো, আমি জানি তোমরা এখানে অনেকে আমার থেকে অনেক বেশি ভালো রান্নাও করতে পারো, তাও তোমরা আমার রান্না দেখতে এতটা ভালোবাসো, বিশ্বাস করো আমি খুব আনন্দ পাই। কেননা রান্নার কথাটা আমার বাড়িতেও অনেকেই খুব প্রশংসা করে, বাবার বাড়িতেও রান্নার <laughs> প্রশংসাটা আমাকে অনেকেই করে। তবে জানো তো আমার যেন মনে হয় আমি একঘেয়েমি টাইপের রান্না করি, এটা কিন্তু আমি মনের থেকে বলছি যে সব রান্নাগুলো প্রায় বোধহয় একই রকম হয়ে যায়।
রান্না হয়েছে, খা গৌতমকে খাবারটা দিয়ে, যেহেতু ও নাইট করে এসেছিলো তো সকালবেলা ভাত খায়নি, সকালবেলা রুটি খেয়েছে। তা আমি এই জন্য কি করলাম যে ওকে ভাতটা দিলাম, ভাতটা দিয়ে ভাবলাম বড় মেয়ে ওকে নিয়ে আসবে। আমাকে বলেছিল মা আমার গাড়িতে কিন্তু চার্জ নেই, তো দেড়টা যেহেতু বেজে গেছে আমি ভাবছি ছোটো মেয়েকে ওই নিয়ে আসবে। ও মা এসে বলছে মা তুমি বোনকে আনতে যাওনি। এদিকে গৌতম খেতে বসছে, তাড়াতাড়ি করে ড্রেস পরলাম আর এই যে মেয়েকে নিয়ে আসলাম।
মাথাটা বেশি জল জল লাগছে।
এটার আবার নাকি জ্বর জ্বর লাগছে আমার মনে হয়, এই যে সকালবেলা করে কদিন তারা স্কুলে যাচ্ছে, আর যেহেতু হাওয়াটা লাগছে গাড়ির, ঢেকে যাচ্ছে কান টান সব, তাও ওর আবার একটু সর্দির ধাত আছে তো। তো চলো এই যে এখন ড্রেসটা খুলবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো পরে আবার আসছি, ঠিক আছে? মেয়ে, বড় মেয়ে স্নানে ঢুকেছে, এতক্ষণ বসে বসে বোধহয় টিভি দেখছিল কি মোবাইল দেখছিল, ভাবছে মা নেই এই ফাঁকে একটু ঘেটে নিই, স্নান করেনি আর। আমি থাকলে তো এতক্ষণ স্নান করার কথা বলে ফেলতাম। তো চলো খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? জামা চেঞ্জ করি।
কিছু করার নেই, আজকে চারজন একসাথে খেতে পারিনি। আর গৌতম কি বলতো, নাইট করে এসে না রুটি খেতে পারে না, ওর খুব বিরক্ত লাগে। তো আজকে যেহেতু রুটি খেয়েছিল ওর খুব খিদে পেয়ে গেছিলো। আমি বলছি তাহলে চলো তোমাকে আগে দিয়ে দিই, কারণ মেয়েরা আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে আর তোমার খাওয়ায় অনেকটা লেট হয়ে যাবে। তারপরেই ফোন করলো, আর বড় মেয়ে ঘরে চলে এলো, বললো মা বোনকে আনতে যেতে হবে তোমাকে, আমার গাড়িতে চার্জ নেই। আর আমি দৌড়ে দৌড়ে ছুটে ছুটে গেছি। তো গৌতম নিজে নিজে নিয়ে নিয়ে খেয়েছে। আর ছেলে মানুষ নিজেরা নিয়ে খেলে কেমন লাগে না, আমি সামনে সব কিছু দিয়ে গেছিলাম, তবু ওই শুধু লোটে মাছ খেয়েছে, আর হচ্ছে এই মোরলা মাছের পাতুরিটা তো আমি দিয়ে গেছিলাম, এইটাই খেয়েছে।
খেতে বসে গেছি আমরা তিনজন, গৌতম তো আগেই খেয়ে নিয়েছে। আর আজকের প্রত্যেকটা খাবার হচ্ছে আমার ছোট মেয়ের খুব প্রিয়। আর গৌতম আজকে মোরলা মাছের পাতুরিটা দারুণ খেয়েছে, বলছে এত ভালো হয়েছে, দুটো খেয়েছে ও। তো ওর কাছে এত ভালো হয়েছে। আর আমি এই যে এখন খাচ্ছি, সত্যি ভালো হয়েছে।
কি দেখবি বল?
লোটে মাছটাও আমাদের খুব প্রিয়।
চলো জেডেন অ্যানিমেশন কিছু দেখি।
অ্যাকচুয়ালি কী বলতো, পাতুরিটা বেশি ভালোবাসে ছোটো মেয়ে, কিন্তু আজকে ওই খুব একটা খেতে পারলো না। মুখে হয়েছে, জিভে গোটা গোটা দানা হয়েছে, মনে হয় মানে জিভে ঘা হয়েছে, যার জন্য ওর খুব একটা খেতে পারছিল না। আমি বলছি তুমি যেইটুকু পারো সেইটুকু খাও। আর আজকে বিকেলে করছি একটু চিকেন পকোড়া, অনেক দিন পরে। চিকেনগুলো বোনলেস চিকেন অনেক দিন থেকেই পড়ে আছে ফ্রিজের মধ্যে, তো ভাবলাম আজকে আর রেখে লাভ নেই, গৌতমও ঘরে আছে, সবাই বসে না হয় বিকালে একটু চিকেন পকোড়া খাই। এই চিকেন পকোড়া খেতে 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 হঠাৎ করে আবার শাশুড়ি মা ননদের হাত দিয়ে পাঠিয়েছে মালপোয়া। তোমাদের দুই তিন দিন থেকেই আমি বলছি যে আমি একটু মালপোয়া করবো মালপোয়া করবো, হঠাৎ করে দেখি শাশুড়ি মাই করে নিয়েছে। যেহেতু ননদ এসছে ও দুই একটা খাবে। তবে হ্যাঁ, মালপোয়াটা একদমই মিষ্টি হয়নি। তারপরে কি আমার মনে পড়লো যে মালপোয়াটা এত মিষ্টি কম, তার একটা রিজন আছে, সেটা বলছি। এই যে এইখানে চিকেন পকোড়া করতে করতে কথা বলছিলাম, সেগুলো তোমাদের সাথে দিতে পারতাম, কিন্তু বিশ্বাস করবে না, এদিকে চিমনির আওয়াজ, ওইদিকে হচ্ছে গৌতম টিভি চালিয়েছে, টিভির আওয়াজ, জাস্ট ঘর ঘুম ঘুম করছে, যার জন্য আমাকে এখানে ভয়েস ওভার দিতে হয়েছে। আমাদের এই চিকেন পকোড়া আজকে যা সমস্যা হয়েছে না, ভাবতে পারবে না।
সাউন্ড সাউন্ড এত বেশি টিভি দিয়েছে গৌতম, আর এইদিকে চিকেন পকোড়ার আওয়াজ আর শোনা যাচ্ছে না।
আমি এখন কল করি তো, কল করবো, কল করবো।
চিকেন পকোড়া কে কে খাবে চলে এসো। পাপড় এসছে এই মাত্র। এখন আমরা টিভি দেখবো আর চিকেন পকোড়া এনজয় করবো। ওকে।
কেন এই চোখে সাগরের নীল, তুমি তাই।
একটু আগে তোমাদের সাথে যেটা কথা বলছিলাম, কেন এত আওয়াজ হচ্ছিল জানো? চিমনিটা চললে না ঘর ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে। তবু আমার ননদরা বলে আমার চিমনির আওয়াজ নাকি খুবই কম, ওদেরটা নাকি আরও বেশি আওয়াজ করে। হ্যাঁ, তো আমি ওই ওই জন্য কথা বলতে তখন ভয়েস ওভার না দিলে না সমস্যাটা হয়। যাই হোক, এই যে আমরা সবাই মিলে বসে গেছি চিকেন পকোড়া খেতে, ওই ছোট মেয়ে, গৌতম, আমি। আর এদিকে দেখো কত কি দুপুরের ফল কাটা ছিল সেটাও রয়েছে, এখানে চিকেন পকোড়া সেটা সবাই খাচ্ছি, এদিকে কতগুলো মিষ্টি সেগুলো গরম করে নিয়ে আসছি, যে খায় খাবে। আর তার মধ্যে আবার শাশুড়ি মা দিয়ে গেছে হচ্ছে মালপোয়া। তো এইগুলো খেতে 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 আমাদের অনেকটা টাইম, আর টিভি দেখতে দেখতে খেতে খেতে অনেক খেয়ে নিয়েছি। আর রাত্রে আমাদের পরিস্থিতি জানো, গৌতম বলছে যে এক এক সময় মনে হচ্ছিলো তুমি আমাকে হসপিটালে ভর্তি করে দিয়ে আসো, মানে এতটা অস্বস্তি লাগছিল, গায়ে কোনো জামা কাপড়ও রাখতে পারছিল না, যা ছটফট করছিল। তার মানে ওই চিকেন পকোড়ার থেকে এত গ্যাস হয়ে গেছে না, মানে তার মধ্যে আবার ভাত খেয়েছে, একটুখানি ভাত খেয়েছে, ভাতটা যদি না খেত না তাহলে হয়তো ওই সমস্যাটা হতো না। ভাত
এগুলো মেয়েদের বিস্কুট, চাউমিন, যে জিনিসগুলো একদম নেই সেগুলো। এই নুন আরও অনেক আছে, আবারও গৌতম নিয়ে আসছে। এই আরেকটা চাউমিন। আর এইগুলো তো তোমরা জানো আমার তেল। এই যে এই চার কিলো, চার কিলো তেল আমার লাগে প্রত্যেক মাসে। লঙ্কার গুঁড়ো, এই তো এগুলো বিস্কুট মেয়েদের, এরা এই এই বিস্কুটগুলো খেতে ভালোবাসে। ডাল, এই চিনি, ডাল তিন কিলো মুসুর ডাল, আর চিনি দুই কিলো। ও তেল মনে হয় এই মাসে চার কিলো নিয়ে এসছে, এই যে চার কিলো নিয়ে এসছে এই মাসে, এই যে। আর এটা হচ্ছে রিফাইন, এটা হচ্ছে রিফাইন। তো চলো এগুলো এই যে এই ড্রামের মধ্যে গুছিয়ে রাখি, তোমরা তো জানো এগুলো এইখানে এখন রাখা হয়, এখানে সেফ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। চলো ভরে নিই। এখন বাজে হচ্ছে রাত দশটা দশ, খুব বেশি বাজে এটা না, আমরা কারণ এত রাত্রে শুই, আমাদের কাছে এটা কোনো ঘটনাই না। কিন্তু শুধু মেয়েদের ওই যে ভাত খাওয়ালাম, দুপুরের যা তরকারি ছিল আর গরম ভাত করেছি, আর কিছু না। আজকে যেহেতু গৌতম ঘরে রয়েছে, আমি বললাম তুমি কি অল্প একটু ভাত খেয়ে নেবে, তাহলে ভাতই করবো, আর রুটি করতে যাবো না, নয়তো ভাতও করতে হতো রুটিও করতে হতো। বলছে না এমনিও পকোড়া টোকোড়া খেয়েছি, একটুখানি ভাতই খেয়ে নেবো। যার জন্য সবাই ভাতই খেয়েছে, বাট আমি খাইনি, কারণ আমি এত ওই টুকটাক করে এটা সেটা করে এত কিছু খেয়ে নিয়েছি। ওর ঠাকুমা মালপোয়া পাঠিয়েছে, ওইখান থেকে দুটো মালপোয়া খেয়ে নিয়েছি, আর পেট ফুল একেবারে এই টইটুম্বুর হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করবো না। আর আজকে না বাসনও কিছু রয়ে গেছে, আর ইচ্ছা করছে না। ওই হয় না কোনো কোনো দিন একটু কুড়েমি, তো ওইগুলোর এঁঠো ছাড়িয়ে শুধু এমনি পরিষ্কার করে রেখে দিয়েছি, কালকে মাজবো। আর কালকে কারোর স্কুল নেই, তো এত কালকে শনিবার, আর কালকে স্কুল ছুটি ওদের, তো যার জন্য ভাবলাম থাক আজকে আর ধোবো না। আর এখন ওই যে ওরা খেয়ে দিয়ে ওই ঘরে গেছে, আর এখন গিয়ে আমি শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে কালকে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা।